আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকেও নতুন করে ভিডিও নিয়ে আসলাম মিরডোরের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মীর হামিম। তো আপনারা আমাদের সব চ্যানেলেই অবশ্য ভিডিও দেওয়া থাকে, এমনকি এই চ্যানেলে বেশি ভিডিও দেওয়া আছে। তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন মিরডোর থেকে খুব ভালো মানের ভালো প্রোডাক্ট, এমনকি মানসম্মত, গুণগত মানসম্মত অনেক ভালো, এমনকি দামে কম। তো আপনারা আমাদের থেকে চাইলে বিভিন্ন ক্যাটাগরি মাল নিতে পারবেন, সেগুন মাল, তারপর সেগুন পাল্লা, তারপর হচ্ছে আপনার মেহগনি পাল্লা, বিভিন্ন চৌকট নিতে পারবেন, সেগুন চৌকট, শিলকরই, আপনার গামারি পাল্লা নিতে পারবেন। তো আমি আসলে আজকে আপনাদেরকে আমি দেখাবো সেগুনের একটা লেকার পাল্লা। তো আপনারা যে ডিজাইনটা এর আগেও আমি ভিডিওতে দিয়েছি, অনেক সুন্দর গর্জিয়াস আপনার 3D design সহকারে। এই ডিজাইনটা খুবই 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 প্রচলন হয়ে গেছে এখন বর্তমানে, মানুষ খুবই চাহিদা এটার নিতে চায়। যেমন ডিজাইনটা দেখেই অনেকটা সৌন্দর্য, এই জন্য আসলে সেগুন কাঠে আমরা তৈরি করে রেখেছি। সব সময় আমাদেরকে অর্ডার দিলে আপনারা এই ডিজাইনটা অবশ্যই পাবেন। তো এই 3D design সহকারে এর এক একটা পাল্লা আপনার সেগুন পাল্লা ফুল শাড়ি কাঠের চাইলে আমাদের থেকে মাত্র 25,000 টাকার ভিতরে নিতে পারবেন। 100% চিটাগং সেগুন, এমনকি ফুল শাড়ি পল ছাড়া ফুল শাড়ি কাঠের পাল্লা ডিজাইন সহকারে, বানিশ সহকারে, complete lacquer varnish plus 3D design সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,000 টাকা, 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এরপর যেটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠের পাল্লা, এটা সাইজ হচ্ছে 39 বাই 81, এটা হচ্ছে হ্যান্ড বানিশ সহকারে। মূলত এই পাল্লাটা আপনার দেখলে ভাবতে পারবেন যে এটা লেকার বানিশ, আসলে লেকার বানিশ না, এটা হ্যান্ড বানিশ, তার মধ্যে আমরা গোল্ডেন করে দিয়েছি। তো এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই পাল্লাটার দাম পড়বে মাত্র 9,500 টাকা। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন 9,500 টাকার ভিতরে। 39 বাই 81 100% শাড়ি কাঠের দ্বারা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে পাল্লাটা নিতে পারবেন। পাকা 1.5 ইঞ্চি থিকনেস, এমনকি হাইট হচ্ছে 81, পাশে 39, 3.5 ফিট দরজার মাপে পাল্লাটা চাইলে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 9,500 টাকা। এরপরে যেটা দেখতেছেন এই পাল্লাটা হচ্ছে ছোট ব্যালকনি দরজার জন্য পাল্লাটা। এই পাল্লাটা যদি আমাদের থেকে আপনারা নেন খুবই সীমিত লাভে নিতে পারবেন, সীমিত প্রাইজে নিতে পারবেন। আমাদের আসলে মূলত লাভটা খুব কম করি, কিন্তু মার্কেটে আপনার মাল প্রচলন যাতে ছড়ায় বেশি, এই জন্য আমরা লাভটা খুব কম করি। তো এই পাল্লাটা যদি আপনারা চান আমাদের থেকে মাত্র 7,500 টাকার ভিতরে নিতে পারবেন, হ্যান্ড বার্নিশ সহকারে। হ্যান্ড বার্নিশ সহকারে 7,500 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন এই দরজাটা। এখানে আরও সেম সেম আপনার ডিজাইনে, এক ডিজাইনে আমি 6টা পাল্লা বিক্রি করেছি। এই পাল্লাটাও সেম, এই পাল্লাটাও সেম। এই যে দেখেন এটাও একই ডিজাইনের সবই, কিন্তু শুধু দাম কম বেশি আছে। আপনার যে এই পাল্লাটা দেখতেছেন এটা 39 81, 9,500 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনাদেরকে আমি একটা সেগুনের বড় পাল্লা দেখাতে যাচ্ছি। আসলে পাল্লাটা শোয়ানো, তো আপনারা দেখেন এটা হচ্ছে আপনার স্কোয়ার পাল্লা, কিন্তু ডিজাইনটা রাউন্ডের মতো দেখেন। আপনি এই পেশে এসে দেখেন যে ডিজাইনটা আসলে মূলত রাউন্ড পাল্লার মতো। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন সেগুনের পাল্লাটা, এই পাল্লাটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এই ডিজাইন সহকারে 20,000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 45-81 পাল্লাটা, 100% শাড়ি কাঠের দ্বারা চিটাগং সেগুনের পাল্লা। তো চাইলে ভিউয়ার্স আপনারা আমাদের থেকে সব ধরনের চৌকাঠ পাল্লা, কাঠের চৌকাঠ নিতে পারবেন। এই দেখেন নিচে আপনার উপরে আস্তর দেওয়া সেগুন কাঠের, নিচে হচ্ছে লোহা কাঠ। লোহা কাঠ যদি চান আমাদের কাছ থেকে এখন আপনারা নিতে পারবেন মাত্র 6,200 টাকার ভিতরে নিতে পারবেন। 100% শাড়ি, এমনকি মোটা থিকনেস দ্বারা তৈরি, আপনার 6,200 টাকা নিতে পারবেন। যদি আপনার 2.25 5.75 চান বাজার সাইজটা, ওইটা নিতে পারবেন 5,500 টাকা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 100% শাড়ি কাঠের নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এরপর যেটা সেগুন দেখতেছেন, সেগুনটা যদি আপনারা চান আমাদের কাছ থেকে, এটা দাম পড়বে আপনার ফুল শাড়ি কাঠের দাম নিলে পড়বে 7,500 টাকা। আর যদি বলেন 10% 20% পল নিতে, তাহলে এটার দাম পড়বে মাত্র 6,000 টাকা। তো আসলে সব ক্ষেত্রেই আমাদের দাম কম কম হবে, আপনারা মালটা অবশ্যই ভালো পাবেন। এছাড়া আমাদের কিছু ক্যাটডোরের কালেকশন আছে, আপনারা দেখেন অনেকেই প্লাস্টিকের ক্যাটডোর দেখায়, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি মেলামাইন ক্যাটডোর। মেলামাইন প্লাস আপনার গ্লাস দুইটা মিক্স করে আমরা এটা তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের থেকে এই এক একটা নিতে পারবেন, মাত্র 2,500 টাকার ভিতরেই নিতে পারবেন। অনেকটা ওয়েট, এমনকি ব্যাক সাইডটা দেখেন একেবারে হোয়াইট কালার, আর ভিতরটা খুব সুন্দর। বিভিন্ন গ্লাস দরজার সাথে আপনারা এটা মিক্স করে নিতে পারবেন। আমরা গ্লাস ডোরও বিক্রি করি, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা 30 24 24 24 সব সাইজেরই হয়, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের থেকে প্লাস্টিকের পাল্লা দূর দূরান্ত নিতে পারবেন। আমরা প্লাস্টিকের পাল্লা বিক্রি করে থাকি। বিভিন্ন কোম্পানি আছে, RFL, A1, পার রয়্যাল UPVC ডোর, এনপলি, তারপর হচ্ছে মোস্তফা, এন মোহাম্মদ, মানে প্রতিটা মানে ক্যাটাগরি পাল্লা, প্রতিটা কোম্পানি পাল্লা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সেটা হবে আপনার ওইটার উপরে দাম কম বেশি হবে। যেমন আপনার 6 ইঞ্চি চৌকট দিয়ে সর্বনিম্ন 5 থাকবে, বা 4.5ও দিতে পারবো সর্বনিম্ন 6 ইঞ্চি চৌকট দিয়ে। আবার হাই গেলে আপনার 10,000, 11,000, 12,000 টাকাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা আসলে এই আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরই ঘাটারচর মোড়ে, আপনার একেবারে মেইন রোডের পাশেই। তো দূরদূরান্ত থেকে অর্ডার দিবেন, এমনকি আইসেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।